ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওটি হচ্ছে সাফারি পার্কের সেকেন্ড পার্ট। আমরা ফার্স্ট পার্টে অনেক কিছু দেখেছি। ফার্স্ট পার্টে আমরা লাস্ট পর্যন্ত দেখলাম প্রজাপতি কর্নার। এখন আমরা চলে যাচ্ছি আরো কিছু বিরল প্রজাতির পশু পাখি দেখতে। সো আপনারা সবাই আমাদের সাথেই থাকুন। ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি কুমির পার্ক। এখানে আপনারা যে পুকুর দেখতে পাচ্ছেন এই পুকুরে কুমির আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কুমিরটি পুকুরের মাঝখানে সাঁতার কাটছে। কুমির পার্কের ডান পাশে ছিল কই কাপ মাছের খেলা দেখার জায়গা, অবশ্য সেটি বন্ধ ছিল, তাই আমরা সেটি আপনাদের দেখাতে পারলাম না। এরপর আমরা আরেকটু সামনের দিকে চলে গেলাম। ভিউয়ার্স, আপনারা এখানে দুই দিকে দুটি রাস্তা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে আমাদের মূল আকর্ষণ। ডান পাশে রাস্তা দিয়ে ময়ূরের বিহারি শিশু পার্কে যাওয়া যায় এবং বাম পাশে রাস্তা দিয়ে অজগর সাপ, ঝুলন্ত ব্রিজ, উট পাখি সহ আরো নানা ধরনের পশু পাখি দেখতে পারবো আমরা। তাই আমরা প্রথমে বাম পাশে রাস্তা দিয়ে প্রবেশ করলাম। একটু সামনে যেতে আমরা শকুন পাখি দেখতে পেলাম। আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো শকুন পাখি রয়েছে। ওই কর্নারে আরো কিছু শকুন পাখিও রয়েছে। ভিউয়ার্স, এরপর আমরা একটু সামনের দিকে চলে গেলাম। সামনের যে রাস্তা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে আমাদের ঝুলন্ত ব্রিজে যেতে হবে। ভিউয়ার্স, আমরা ঝুলন্ত ব্রিজের টিকিট কেটে নিলাম। এটা হচ্ছে ঝুলন্ত সেতু, 10 টাকা করে টিকিটের মূল্য। আর এখানে আপনারা যে পাখি দেখতে পাচ্ছেন এগুলার পা অনেক লম্বা লম্বা। এই পাখিগুলোর নাম হচ্ছে মদনটাক পাখি। চলুন আমরা সামনের দিকে চলে যাই, ঝুলন্ত ব্রিজ দিয়ে ঘুরে আসি। ভিউয়ার্স, এই যে আমাদের সামনে ঝুলন্ত ব্রিজটি রয়েছে, এখানে সাইনবোর্ডে লেখা আছে একসঙ্গে 40 জনের বেশি উঠা যাবে না। এখানে তো মানুষই নেই, মাত্র দুইজন মানুষ আমরা। ভিউয়ার্স, এটাই হচ্ছে ঝুলন্ত ব্রিজ, কিন্তু নিচে কোনো পানি নেই, হালকা পানি আছে, তাও কাদা কাদা পানি। এই পাশে তো একদম শুকনা। আমরা সামনের দিকে দেখতে পাচ্ছি হাতি রয়েছে এখানে। চলুন আমরা একটু কাছাকাছি চলে যাই। ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাতি রয়েছে, ওইখানে পিকআপে করে তারা কলা গাছ নিয়ে আসছে, হাতিকে খাবার দিচ্ছে।
যে পিক আপ থেকে কলা গাছ নামাচ্ছে হাতিকে খাবার দেওয়ার জন্য। ভিউয়ার্স, আমরা ঝুলন্ত ব্রিজ দিয়ে এসে এই পাশে হচ্ছে হাতি রয়েছে, হাতি দেখলাম। এখন আমরা এখান থেকে ব্যাক করব। ওইদিকে রয়েছে উট পাখি, অজগর সাপ, সবকিছু আপনাদের দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা ঝুলন্ত ব্রিজ থেকে ব্যাক করলাম। এরপর আমরা মিনি হর্স দেখতে পেলাম। আর একটু সামনে যেতে আমরা দেখতে পেলাম উট পাখি। ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উট পাখি, এটাকে বলা হয় ইমু গার্ডেন। এখানে অনেকগুলো উট পাখি রয়েছে। উট পাখির জায়গাটি অনেক বড় ছিল। এরপর ভিউয়ার্স, আমরা উট পাখি দেখা শেষ করে আর একটু সামনে যেতে দেখতে পেলাম এখানে অজগর সাপের একটি বড় ঘর রয়েছে। এই ঘরের ভিতরে অজগর সাপ আছে। চলুন আমরা ঘরের কাছে চলে যাই। এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় দুটি অজগর সাপ রয়েছে। এখানে একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে অজগর সাপের সাথে দুটি খরগোশও রয়েছে, কিন্তু খরগোশ দুটিকে অজগর সাপ খাচ্ছে না। মনে হচ্ছে ওদের কোনো খিদা নেই, খিদা লাগলে খাবে। ভিউয়ার্স, অজগর সাপের ঘরের পাশেই রয়েছে একটি কচ্ছপের পুকুর এবং একটি ঘড়িয়ালের পুকুর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট কচ্ছপ মাথা বের করে আছে, কিন্তু পাশের পুকুরে আমরা কোনো ঘড়িয়াল দেখতে পেলাম না। ও মনে হয় পানির ভিতরে রয়েছে। ভিউয়ার্স, এরপর আমরা একটু সামনের দিকে চলে গেলাম। আপনারা এখানে একটি সেট দেখতে পাচ্ছেন। এই সেটটিতে কিছু বিরল প্রজাতির প্রাণী রয়েছে। এখানে আপনারা একটি প্রাণী দেখতে পাচ্ছেন, এই প্রাণীটার নাম আমি জানি না। এর পাশে রয়েছে লেমুর। লেমুরের লেজ অনেক সুন্দর এবং অনেক বড়, আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন। এবং এর পাশে রয়েছে আরেকটি প্রাণী। তারপর আমরা এই সেটটির অপোজিট পাশে চলে গেলাম। সেখানে আমরা দেখতে পেলাম ঈগল পাখি। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঈগল পাখি এখানে সারিবদ্ধভাবে বসে আছে। এর পাশে আরো কিছু বিরল প্রজাতির পশু পাখি রয়েছে। এখানে যে প্রাণীগুলো রয়েছে এই প্রাণীগুলা দেখা শেষ করে আমরা আবার সেই রাস্তায় চলে আসলাম। ভিউয়ার্স, আমরা তখন বাম দিকে ঢুকেছিলাম, এখন আমরা ডান দিকে চলে যাব। এখানে গিয়ে আমরা ময়ূর দেখতে পারবো এবং ধনেশ দেখতে পারবো। এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ময়ূর এভিয়ারি এবং ধনেশ পাখির এভিয়ারি। এখানে একটি লোক বসে আছে, এই লোকটি আমাদের টিকিট ফুটা করে দিল। এরপর আমরা ময়ূর এভিয়ারিতে প্রবেশ করলাম। ময়ূর এভিয়ারিতে প্রবেশ করে আমরা একদম চমকে উঠলাম। এখানে যত এরিয়া জুড়ে জায়গা রয়েছে সব জায়গায় অনেক ময়ূর রয়েছে। এত ময়ূর আপনারা গুনেও শেষ করতে পারবেন না।
ময়ূর রাজা থাকে এখানে যে নিচে ঘাস রয়েছে, এই ঘাসগুলো অনেক সুন্দর, যা আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন। আমরা অনেকগুলা ময়ূর দেখলাম এই ঘাসের উপর শুয়ে ঘুমিয়ে আছে। এদিকে কিছু ময়ূর আমাদের ক্যামেরা দেখে ময়ূরগুলো পাখা মেলে দাঁড়ালো। এই সুযোগে আমরা কিছু ফটোশুট করে নিলাম। ভিউয়ার্স, এখানে কিন্তু সাদা ময়ূর রয়েছে। এই যে আপনারা দেখুন, এই যে একটি সাদা ময়ূর এখানে পাখা মেলে দাঁড়িয়েছে, দেখেন কতটা সুন্দর দেখা যায়। আমরা ময়ূরের বেড়েতে ঘোরাঘুরি শেষ করে এখান থেকে বের হয়ে গেলাম। এখন আমরা যাব ধনেশে বেড়েতে, মানে ধনেশ পাখির যে বের আছে সেখানে চলে যাব। ভিউয়ার্স, আমরা ধনেশ পাখির এই বেয়ারির খুব কাছাকাছি চলে এসেছি। এই যে এখন আমরা ভিতরে প্রবেশ করব। এই যে ভিউয়ার্স, এখানে ধনেশ পাখির এভিয়ারি, আমরা ভিতরে প্রবেশ করলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ধনেশ পাখি রয়েছে। ভিউয়ার্স, এখানে অনেক বড় একটি প্রাণী রয়েছে, এটির নাম কি আমি সেটা জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধনেশ এভিয়ারির ভিতর এই একটি প্রাণী পর্যটকদের মন কেড়ে নেয়। ভিউয়ার্স, আমরা এর পাশ দিয়ে অনেক ঘোরাঘুরি করলাম, কিন্তু এটি একটি নড়াচড়া করলো না। এই প্রাণীটি দেখতে সত্যি অনেক চমৎকার। তাছাড়া এখানে কিন্তু অনেক বানর রয়েছে। এর ভিতরে যে পাখিগুলো রয়েছে এই পাখিগুলোর সাথে কিন্তু বানরগুলো থাকে। এরপর আমরা এখান থেকে বের হয়ে গেলাম। তারপর আমরা চলে গেলাম ন্যাচারিস্ট মিউজিয়াম। মিউজিয়ামের ভিতর বাঘের চামড়া, উট পাখি, ঈগল পাখি আর নানা ধরনের পশু পাখি সংরক্ষণ করে রাখা হয়েছে, যা আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এখানে একটি বাঘও সংরক্ষণ করে রাখা হয়েছে। বাঘটি অনেক বড়। এখানকার সকল পশু পাখি দেখা শেষ করে আমরা পাশের রুমে চলে গেলাম। পাশের রুমে অনেক প্রজাতির সামুদ্রিক মাছ, সিংহর ছোট বাচ্চা, কচ্ছপ, বড় বড় চিংড়ি মাছ এবং অনেক বড় একটি ডলফিন মাছও সংরক্ষণ করে রাখা হয়েছে। এই রুমটাতে যা যা সংরক্ষণ করে রাখা হয়েছে সবকিছুই কিন্তু একটি গ্লাসের ভিতরে, একটি তরল পদার্থের ভিতরে সংরক্ষণ করে রাখা হয়েছে, যাতে এই সবকিছুই পচন না ধরে বা গন্ধ না করে। এরপর আমরা মিউজিয়াম থেকে বের হয়ে গেলাম। ভিউয়ার, সাফারি পার্কের ভিতরে যা যা স্পট ছিল মোটামুটি সবকিছু আপনাদের দেখানো ট্রাই করেছি, শুধুমাত্র এই স্পটটাই দেখাতে পারিনি, এখন আপনারা দেখে নেন। যাই হোক বন্ধুরা, আমরা চারিদিকে ঘোরাঘুরি শেষ করে সাফারি পার্ক থেকে বের হয়ে গেলাম। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।